প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম তাইর। আমি জানতে চাচ্ছি ওই কুরবানির মাংস কি তিন ভাগে ভাগ করে কি খাওয়া লাগবো? এটার ওই মানে প্রশ্নের উত্তর চাইতেছি আমি।
অনেক সময় কোরবানি যখন হয়ে যায় তো তিন ভাগ করার আগে দেখা যায় আমাদের মধ্যে যারা আত্মীয় স্বজন অনেকে কোরবানির সময় চলে আসে, তাদের জন্য কিছু না কিছু তরকারি রান্না হয়ে যায়। তো চমৎকার প্রশ্ন করেছেন, তিন ভাগ হওয়ার পরে আমরা খাবো নাকি পূর্বে খেতে পারি? জি মুফতি সাহেব, এই প্রসঙ্গে কি বলবেন?
যেখানে সম্পর্ক খাওয়ার সাথে কোনো অংশ বন্টন করার আগে থেকেই, অর্থাৎ তিন ভাগে ডিভাইড করার আগে যদি আপনি খেয়েও ফেলেন কোনো অসুবিধা হবে না। আমাদের সাধারণভাবে কলিজা বের করে ফেলা হয়, সেটাকে ভুনে খেয়ে নেওয়া হয় কিংবা নাস্তা হিসেবে খাওয়া হয়, এতে কোনো অসুবিধা নেই, আপনি এটাও করতে পারেন। আর যদি আপনি চান তো সমস্ত মাংস পাওয়ার পরে অতঃপর আপনি তিনটি ভাগে ভাগ করলেন, কিন্তু খাওয়ার জন্য কোনো নিষেধ নেই, খেতে পারেন।
জি ভাই, কোরবানি করার পর তিন ভাগ করার পূর্বে খেতে পারেন। অনেকে কলিজা রান্না করে খেতে শুরু করে দেয়, কোনো অসুবিধা নেই। মাশাআল্লাহ, মুফতি সাহেব অনুমতি প্রদান করেছেন, শরীয়তের বিধান রয়েছে, খেতে পারি, এতে কোরবানিতে কোনো অসুবিধা হবে না।